আহমেদ 3291, মোহাম্মদ আমিনুল ইসলাম তিনি দ্বিতীয় হয়েছেন 869। সাইয়েদা মুবাশশিরা তিনি হচ্ছেন এর পরের জন, তিনি 770 এবং মাহিন হাসান 514, মোহাম্মদ ইমন আহমেদ 451 ভোট পেয়েছেন। এটি গেল পাঠাগার ও সেমিনার সম্পাদক। আচ্ছা, ঠিক আছে। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক এখানে নির্বাচিত হয়েছেন মোস্তাফিজুর রহমান। তিনি ভোট পেয়েছেন 3486। এরপরের vote ballot number M5, ballot number যেটা চেয়েছিলেন কেউ একজন M5। আচ্ছা, ব্যালট নম্বর M10, এরপরে যারা আছেন তাদের বলছি, ব্যালট নম্বর M10 Mohammad Aman বিন রহমান, তিনি 2731 পেয়েছেন। আচ্ছা, ব্যালট নম্বর L4 Mohammad Mahid Hossain, তিনি ভোট পেয়েছেন 4023। অন্যান্য আমি একটু ভোট সংখ্যাটা বলে দিই। তাহিদুল ইসলাম তিনি 3131, মুশফিকুর রহমান 2980, মোহাম্মদ মাহিন 485। এরপরে 2467 ভোট পেয়ে বিজয়ী হয়েছে।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির।
এরপরে আছেন 2467 পেয়েছেন। আগে জার্জি জানোয়ার নাইম হলো 3963, 3963, পরের জন 2467, মোহাম্মদ ফেরদৌস হোসেন 1492। আমি আর পরে যাচ্ছি না। তাকরিম মিয়া, তাকরিম আহমেদ তিনি বিজয়ী হচ্ছেন 5385 ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী J5 Nahid Hasan Rasel 3377 পেয়েছেন। আমি শুধু প্রতিদ্বন্দ্বীটা বলি। Ballot number I6 Mohsin Nawar Joya 4501 vote. 316। আইন ও মানবাধিকার 654 ভোট।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন অর্ঘ্য দাস, অর্ঘ্য শ্রেষ্ঠ দাস, 2873 ভোট পেয়েছেন। আপনারা সামনে দাঁড়াবেন না, দয়া করে সামনে দাঁড়াবেন না, পিছনে সামনে। পরিবেশ সম্পাদক ব্যালট নম্বর G4 Noor Mohammad. তিনি বিজয়ী হয়েছেন। নূর মোহাম্মদ পেয়েছেন 4470 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী G5 Mohammad Al Shahriar Shaon 2913 vote. এই ব্যালটের মোসাম্মদ সুখিমন খাতুন, তিনি 4486, 4486 ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন F6 ballot নম্বরের মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন, তিনি পেয়েছেন 3176। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন E7-এর নুসরাত চৌধুরী জাফরিন, তিনি 2716 ভোট পেয়েছেন। তিনি বিজয়ী হয়েছেন 5400 ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন অনিক কুমার দাস, D4 ব্যালটের, তিনি পেয়েছেন 4699। মাসুদ রানা, তিনি বিজয়ী হয়েছেন 5020 ভোটে, 5020 ভোটে। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন 6 ব্যালটের BM Atikur Rahman Tanzil, তিনি পেয়েছেন 4022 ভোট। সাধারণ সম্পাদককে।